আসসালামু আলাইকুম। মুরগিকে খাওয়াচ্ছেন ঠিক মতো, তাও বড় হচ্ছে না। সোনালী মুরগি বড় না হলে লাভের বদলে আপনার লোকসানই বেশি হবে, এটাই বাস্তব। কিন্তু প্রশ্ন হলো, সমস্যাটা কোথায়? কেন ওজন বাড়তেছে না? এটার প্রথম কারণ হতে পারে খাবারের মান। লোকাল চালের গুঁড়া, গম ভাঙা এসব শুধু পেট ভরায়, কিন্তু এতে ওজন বাড়ায় না। সোনালী মুরগির জন্য প্রয়োজন উন্নত মানের গ্রোয়ার ফিড, যাতে থাকে পর্যাপ্ত প্রোটিন ও শক্তি। আপনার দ্বিতীয় কারণ হতে পারে পেটের কৃমি। মুরগি ঠিকই খায়, কিন্তু যদি পেটে কৃমি থাকে তখন হজম হয় না, ফলে ওজন বাড়ে না। মাসে একবার কৃমির ওষুধ দিন, তবেই পাবেন ফল। তৃতীয় কারণ হতে পারে রোদ ও তাপমাত্রা, বা যদি ঠান্ডার ভেতর থাকেন তাহলে ঠান্ডা। সোনালী মুরগি ঠান্ডা সহ্য করতে পারে না। পর্যাপ্ত আলো কিংবা ঠান্ডা পরিবেশে তারা খাওয়া কমিয়ে দেয়, ফলে বড় হয় না। চতুর্থ কারণ রোগ ও ভাইরাস। নিউক্যাসল, গ্যাম্বারো বা কলেরা এসব রোগ যদি মুরগির হয়, মুরগি দুর্বল হয়ে পড়ে। ভ্যাকসিন সময় মতো না দিলে শুধু ওজনই না, মুরগি মারাও যেতে পারে। তাহলে করণীয় কি? বাজার থেকে ভালো মানের ফিড কিনে ফিড খাওয়াবেন মুরগিকে। কৃমির ওষুধ মাসে একবার করে দিবেন। খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন, সময় মতো ভ্যাকসিন দিবেন, আর খামার যেন সবসময় পরিষ্কার ও শুষ্ক থাকে এটা দিয়ে খেয়াল রাখবেন। মনে রাখবেন, সঠিক যত্নে সোনালী মুরগি যেমন বড় হবে, তেমন লাভও নিশ্চিত হবে। এরকম খামার সংক্রান্ত সহজ ও প্রমাণিত টিপস পেতে ফলো করুন Niamat Agro YouTube channel এবং ফেসবুক পেজ। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।